আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতের মধ্যে একটা ফোন আছে, ফোনটার মধ্যে হচ্ছে আইফোন ইলেভেন। এই ফোনটার প্রবলেম হচ্ছে তিন মিনিট পর পর রিস্টার্ট মারে। তো আমরা এটা একটু চেক দিব, আমরা টাইমারটা একটু অন করে রাখি, তাহলে বুঝতে পারবো আমরা। টাইমার অন করার আগে রিস্টার্ট মেরে নিছে এটা। আমি রিস্টার্ট মানে টাইমার অন খুঁজতে খুঁজতে আমার রিস্টার্ট নিয়ে নিছে অলরেডি। তো আমরা এটা সলভ করবো, আমাদের সঙ্গে থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। তো আমরা এখন চেক করবো এটাকে। তো আমরা টাইমারটা অন করে দিলাম। মিনিমাম আমরা তিন ঘন্টাতে সরি তিন মিনিট দেখবো মিনিমাম। তিন মিনিট দেখার পরে দেন আমরা একটা রেজাল্ট পাবো এটার। কারণ এর আগে আমরা যখন দেখাইছি এটা, তখন আপনার টাইমার খুঁজতে খুঁজতেই এটা রিসেট মারছে। তো আমরা এখন এটাকে চেক করবো ভালো করে। আপনারা যারা আইফোন ইউজার আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন আপনারা খুব অল্প সময়ের ভিতরে আপনাদের কাজটা বুঝে পান। অলরেডি দু মিনিট হয়ে গেছে। তো আপনারা যারা আইফোন ইউজার আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প সময়ের ভিতরে খুব যত্ন সহকারে আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা আরও কিছুক্ষণ দেখব, তারপরে ভিডিওটা ক্লোজ করব। আমরা ভিডিওটা শেষ করতেছি এবং আমাদের কাজটা সাকসেস। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।